আজকে আমি তোমাদের ক্লাসে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলাপ করতে যাচ্ছি। সেটা হচ্ছে, প্রথমে এসে আমি শুনলাম যে শাহিম তার ভাইকে কি করেছে, ফ্রি ফায়ার গেম ডাউনলোড করে দিয়েছে। তোমরা সবাই প্রচুর ফোন চালাও, তোমরা কি জানো ফোন চালানোর অপকারিতা কি? জানো ফোন চালানোর কি কি অপকারিতা রয়েছে? আজকে আমি তোমাদের ফোন চালানোর কিছু অপকারিতার কথা বলবো, ঠিক আছে, যেগুলো বাচ্চাদের মারাত্মকভাবে ক্ষতি করে। আমি প্রথমত একটা কথা বলতে চাই, যদি কেউ ব্রিলিয়ান্ট হতে চায়, যদি কোনো বাচ্চা ব্রিলিয়ান্ট হতে চায়, যদি কোনো বাচ্চাকে কেউ অন্যদের থেকে আলাদা করতে চায়, যদি কোনো বাচ্চাকে কেউ খুব মেধাবী করতে চায়, খুব অ্যাক্টিভ করতে চায়, তাহলে সেই বাচ্চার হাতে কোনো প্রকার ইলেকট্রনিক্স ডিভাইস দেওয়া যাবে না। প্রথম শর্ত, যদি কোনো ইলেকট্রনিক ডিভাইস কারো হাতে তুলে দেওয়া হয় তাহলে সেই বাচ্চা তার অ্যাক্টিভনেসটা হারাবে, আর ওই ইলেকট্রনিক ডিভাইসের প্রতি সে অ্যাডিক্টেড হয়ে যাবে একটা সময়। আর অ্যাডিক্টেড হয়ে গেলে তাকে আর মেধাবী করা যাবে না, অন্যদের থেকে সে ডিফারেন্ট হয়ে যাবে। তাই আমরা সবাই ফোন থেকে বিরত থাকবো। কি থাকবো কিনা?
অবশ্যই স্যার।
এই জোরে বলো, আমরা কি ফোন চালাবো? আর আমরা খুব কম চালানো ট্রাই করব।
অবশ্যই স্যার।
দেখো, আমি এখানে কিছু তোমাদের ফোন চালানোর ক্ষতিকর কিছু দিক বলছি। আজকে শিশুরা রেডিয়েশন ঘেরা এক পরিবেশের মধ্যে বড় হচ্ছে। শিশুদের মস্তিষ্ক ইলেকট্রনিক্স পণ্য থেকে নির্গত ক্ষতিকর যে তড়িৎ চৌম্বকীয় বিকিরণের প্রতি অতিমাত্রায় সংবেদনশীল। বড়দের তুলনায় শিশুদের মস্তিষ্ক প্রায় দ্বিগুণ এবং অস্থিমজ্জা প্রায় 10 গুণ বেশি বেতার তরঙ্গ শোষণ করে থাকে। তাহলে বড়দের থেকেও ছোটদের মস্তিষ্ক দ্বিগুণ বেতার তরঙ্গ কি করে থাকে? শোষণ করে থাকে। গবেষণায় দেখা গেছে যেসব শিশু দীর্ঘক্ষণ মোবাইল ফোন ব্যবহার করে তাদের মস্তিষ্ক ও কানে নন ম্যালিগন্যান্ট টিউমার হওয়ার উচ্চতর আশঙ্কা থাকে। তাহলে তাদের মস্তিষ্কে কি হওয়ার, একটা টিউমার হওয়ার আশঙ্কা থাকে, অনেক বেশি আশঙ্কা থাকে শিশুদের ক্ষেত্রে। এটা নাম্বার 1 ছিল। নাম্বার 2, মোবাইল ফোনের স্ক্রিনের দিকে দীর্ঘক্ষণ তাকিয়ে থাকার কারণে চোখের রেটিনা, চোখের যে রেটিনা, কর্নিয়া এবং অন্যান্য অংশ ক্ষতিগ্রস্ত হচ্ছে, তৈরি হচ্ছে মায়োপিয়া ও ক্ষীণদৃষ্টি সমস্যা। আমাদের ম্যাক্সিমাম সমাজের শিশুদের আমরা দেখি ফোন চালাইতে চালাইতে চোখটা নষ্ট করে ফেলে, চোখে হাই পাওয়ারের গ্লাস লাগাতে হয়, ঠিক কিনা?
অবশ্যই স্যার।
তাহলে আমরা কি ফোন চালাবো? আমরা ফোন চালাবো না। এই রোগের কারণে চোখের যন্ত্রণা, মাথা ব্যথায় ভোগে শিশুরা। ক্লাসের পেছনে বসলে সামনের বোর্ডগুলো স্পষ্ট দেখা যায় না, বোর্ডের কোনো লেখা দেখা যায় না। ইদানিং খুব অল্প বয়সের ছেলে মেয়েদের চশমা ব্যবহার করতে দেখা যায়। আমি যেটা বললাম যে বাচ্চারা এত পরিমাণ ফোনে অ্যাডিক্টেড, তারা প্রথমত তাদের চোখের জ্যোতিটা হারায়।
নাম্বার 3, দেখো মোবাইল ফোনের ডিসপ্লেতে থাকা অগণিত জীবাণু সহজেই শিশুদের শরীরে প্রবেশ করে, কমিয়ে দেয় রোগ প্রতিরোধ ক্ষমতা। তাহলে মোবাইল ফোনের ডিসপ্লেতে থাকা অগণিত জীবাণু সহজেই শিশুদের শরীরে প্রবেশ করে। কোথায় প্রবেশ করে? শরীরে, এবং কমিয়ে দেয় রোগ প্রতিরোধ ক্ষমতা। কমিয়ে দেয় কি? রোগ প্রতিরোধ ক্ষমতা। এছাড়া তাদের মৃগী রোগ ও হাঁপানি রোগের ঝুঁকিও বেড়ে যায়। মৃগী রোগ ও হাঁপানি রোগের ঝুঁকিও বেড়ে যায়, এটা গবেষণা থেকে বলছে। নাম্বার 4, স্মার্টফোনে আসক্ত বাচ্চারাও অনেক রকম শারীরিক সমস্যা যেমন মাথা ব্যথা, হাত ও পিঠে ব্যথা, ক্ষুধা মন্দা, অনিয়মিত খাওয়া, স্থূলতা, ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপের মতো মারাত্মক রোগে আক্রান্ত হতে পারে যারা মোবাইলে আসক্ত যে বাচ্চারা। নাম্বার 5, কিশোরদের সামনের প্যান্ট পকেটে মোবাইল ফোন রাখলে শুক্রাণু কমে যেতে পারে। এটাও একটা গুরুত্বপূর্ণ একটা তথ্য। কিশোরী মেয়েরা পোশাকের ভিতর ফোন রাখলে অনেক ধরনের ক্যান্সারের ঝুঁকি আছে, এটা একটা পেপারে দিয়েছে। তো যাই হোক, আমরা এটাতে না গেলাম। এরপরে দেখো, এক অনুসন্ধানে দেখা গেছে স্মার্টফোনে আসক্ত বাচ্চাদের ঘন ঘন মেজাজ বদলে যায়। ঘন ঘন কি হয়ে যায়? মেজাজ বদলে যায়। কারণ ছাড়াই রেগে যাওয়া, অপর্যাপ্ত এবং অনিয়মিত ঘুম, অমনোযোগিতা, ভুলে যাওয়া, ভাষার দক্ষতা বিকাশ না হওয়া এবং ভাই বোন, মা বাবা ও খেলার সঙ্গীদের সঙ্গে বিচ্ছিন্নতা সহ বিভিন্ন মানসিক স্বাস্থ্য সমস্যা দেখা দেয়। যারা মোবাইল ফোনে আসক্ত তাদের মেজাজ কি হয়ে যায়? খিটখিটে হয়ে যায়, বদলে যায়। তারা অন্যান্য বন্ধু বান্ধব থেকে কি হয়ে যায়? দূরে সরে আসে। তাই মোবাইল ফোন না চালিয়ে তুমি আউটডোর খেলা করো। কি করো? আউটডোর খেলা করো, বাইরে গেম খেলো, বাইরে খেলা করো, বন্ধুদের সাথে মেশো, সবার সাথে মেশো, খেলা করো, ঘোরাফেরা করো। কিন্তু যখন তুমি মোবাইল চালাবা তখন অনেকদের থেকে তুমি কি হয়ে যাবা? দূরে সরে আসবা। তোমার বন্ধু বান্ধবদের থেকে কি হবা? দূরে সরে যাবা। তখন মোবাইল তোমাকে আসক্ত করে ফেলবে, তোমার মেজাজ খিটখিটে হয়ে যাবে, তোমার ঘুম কমে যাবে, তোমার অনিয়মিত ঘুম হবে, তোমার ভাষার দক্ষতার বিকাশ কমে যাবে। তারপরে ভবিষ্যতে আমাদের শিশুরা মানসিক ও শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়বে। ভবিষ্যতে তোমরা এখন যদি রেগুলার ফোন চালাও, ভবিষ্যতে তোমরা মানসিক এবং শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়বে এবং নিজেদের সৃজনশীলতা হারিয়ে ফেলবে। নিজেদের সৃজনশীলতা অর্থাৎ মোবাইলে তুমি এতটাই অ্যাডিক্টেড হয়ে যাবে যে তোমার অন্য কিছু কোনো কিছু নিয়ে চিন্তা ভাবনা করার কোনো সুযোগ থাকবে না। তাই আমরা মোবাইল থেকে কি করব? নিজেদেরকে বিরত রাখবো এবং আমাদের শিশুদেরকেও মোবাইল থেকে দূরে রাখবো। তারপর বলছে দেখো, ধীরে ধীরে মানে যে মোবাইলে আসক্ত বাচ্চারা ঘর কুনো হয়ে যায়। কি হয়ে যায়? ঘর কুনো হয়ে যায়। ঘর কুনোটা কি আমি বলছি দেখো, ঘর কুনো মানে তারা ঘরের ভিতরে থাকতে পছন্দ করে, মোবাইল নিয়ে একেবারে চোখের সামনে এইভাবে নিয়ে তারা ঘরের ভিতরে থাকতে পছন্দ করে। পারিবারিক ও সামাজিক সম্পর্কগুলো অটুট রাখার দক্ষতা শিখতে পারে না। পারিবারিক এবং সামাজিক সম্পর্কগুলো অটুট রাখার দক্ষতা তারা হারিয়ে ফেলে। 8 নম্বর বলছে শিশুরা অনলাইনে ভায়োলেন্স ও সাইবার বুলিং এর মতো অপরাধের শিকার হতে পারে, যা তাদের কোমল মনে বিরূপ প্রভাব ফেলতে পারে।
তো আমরা যে কাজটি করার ট্রাই করব, 16 বছরের কম বয়সী শিশুদের স্মার্টফোন দেওয়া থেকে বিরত থাকতে হবে। যারা 16 বছরের কম তাদেরকে স্মার্টফোন দেওয়া থেকে বিরত থাকতে হবে। একটা কথা মনে রাখতে হবে, আপনার সন্তানকে সময় দিন, তাদের হাতে বই তুলে দিন। অর্থাৎ আমাদের হাতে কি নিতে হবে? বই নিতে হবে। আমাদের বিভিন্ন বন্ধু বান্ধবের সাথে সময় দিতে হবে। তোমাদের ছোট ভাই যদি থাকে তাদেরকে সময় দিতে হবে। আর বাবা মার উচিত সন্তানদেরকে পর্যাপ্ত পরিমাণে সময় দেওয়া, ফোন না দিয়ে তাদের সাথে গল্প করা, তাদের নিয়ে ঘুরতে যাওয়া, তাদেরকে বাইরে বিভিন্ন বাগান, পার্ক, মাঠে খেলাধুলা করতে নিয়ে যাওয়া এবং তাদেরকে পারিবারিক সম্পর্কগুলো চর্চা বাড়ানো। এরপর আরেকটা জিনিস, আমরা হেডফোন ব্যবহার করি ফোনে, গান শুনি প্রচুর পরিমাণে। এই তার যুক্ত হেডফোন আমরা কানে লাগাবো না, এতে আমাদের কানটা নষ্ট হয়ে যাবে, আমাদের স্মৃতিশক্তি কমে যাবে, ঠিক আছে? তো আমরা ফোনের অপকারিতা সম্পর্কে জানলাম, ফোন ব্যবহারে। তাই আমরা কি আমাদের ছোট ভাইদের বা আমরা নিজেরা কি ফোন চালাবো?
না।
জোরে বলো, ফোন চালাবো?
না।
তো আমরা নিজেরাও ফোন চালাবো না এবং অন্যদেরকেও এই ফোনে আসক্ত হতে দেবো না। দেবো?
না।
অন্যদেরকেও আসক্ত হতে দেব না। তো এটা আমরা খেয়ালে রাখবো এবং প্রত্যেকটা বাবা মার উচিত তার সন্তানদের হাতে ফোন না তুলে দেওয়া। আমাদের অনেক সামর্থ্য থাকতে পারে, কিন্তু সামর্থ্য আছে বলে আমার সন্তানদেরকে ক্ষতি করব না। সন্তানদেরকে কি করব না? সন্তানদেরকে কোনো প্রকার ক্ষতি করব না।